সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আমরা বহুপদী সংখ্যামালা কাকে বলে সেটা শিখেছি। সেখানে একটা চলরাশি থাকে যেমন এক্স। এবার সেই এক্সের বিভিন্ন মানের জন্যে ওই পুরো সংখ্যামালার কি মান হয় সেটা বের করা শিখব। আচ্ছা, আমরা এবার স্ক্রিনে দেখি আমাদের ওয়ার্কশিট কি বলছে। এখানে আমরা একটা বহুপদী সংখ্যামালা পি এক্স ধরেছি, যেটা x square plus three x plus ten. এখানে এক্সের দুটো বিভিন্ন মান এখানে পঁচিশ এবং পঁচাত্তর বিবেচিত হয়েছে। তোমরা যে কোনো মানের জন্যই করতে পারো। এই পি টোয়েন্টি ফাইভ আর পি সেভেন্টি ফাইভ এর মান আমরা নির্ণয় করব। এবার সেটা একটু করে দেখা যাক। যেমন এখানে P twenty five P twenty five, তাহলে এক্সের জায়গায় টোয়েন্টি ফাইভ বসালে হবে twenty five square plus three into twenty five plus ten. তোমরা বলতে পারবে টোয়েন্টি ফাইভ স্কোয়ার কত হয়?
Sir six twenty five.
Six twenty five plus three into twenty five seventy five plus ten.
Seventy five plus ten.
দেখো সিক্স টোয়েন্টি ফাইভ আর সেভেন্টি ফাইভ যোগ করা খুব সোজা, আমরা সাতশো পাবো, সেভেন হান্ড্রেড আর ten, seven hundred and ten. এটা খুবই সোজা। তাহলে পি টোয়েন্টি ফাইভের মান আমরা বের করে ফেললাম। এখন এই পঁচিশের বর্গ যে ছশো পঁচিশ হয়, এটা আমরা সবাই ছোটোবেলা থেকে মুখস্থ করি। এখানে একটা মজা করে নেওয়া যাক। সেটা হচ্ছে এই পাঁচ দিয়ে শেষ হওয়া, অর্থাৎ যার একক স্থানে পাঁচ আছে তার বর্গ বের করার কোনো সূত্র বা কোনো মজা করে বার করা যায় খুব শর্টকাটভাবে, তোমরা জানো?
হ্যাঁ স্যার।
তা সেটা কীরকম একটু বলো দেখি, তোমার কথা শুনে আমি লিখতে পারি কিনা। ধরো আমরা ফর্টি ফাইভ স্কোয়ার বার করতে চাইছি, কি করব বলো?
স্যার তাহলে প্রথমে আমরা পাঁচের স্কোয়ার পঁচিশ লিখব,
পাঁচের বর্গ আমরা পঁচিশ লিখে ফেললাম।
আর তার সামনে আমরা চারের পরবর্তী যে হায়ার যে সংখ্যাটা, মানে যেরকম পাঁচ, চারের পরে পাঁচ,
তাহলে চারের পরবর্তী বৃহত্তর সংখ্যা হচ্ছে পাঁচ, চারের পরবর্তী বৃহত্তর সংখ্যা পাঁচ।
সেটা হচ্ছে কুড়ি।
হুম, এই দুটোকে গুণ করলে কুড়ি পাবো।
তো তাহলে হ্যাঁ স্যার, গুণ করলে কুড়ি পাবো।
আচ্ছা, কুড়ি পেলাম,
তো আমরা তাই স্কোয়ার ওটা ফর্টি ফাইভের স্কোয়ারের তাহলে রেজাল্ট হবে two zero two five.
Two zero two five. আচ্ছা, আর একটা করে দেখা যাক। ধরো নাইনটি ফাইভ, তার বর্গ আমি বার করতে চাই। আমি এবার ঠিক শিখেছি কিনা একটু দেখে নিই, আমি বলি, ভুল করলে তুমি আমায় শুধরে দেবে।
হ্যাঁ স্যার।
পাঁচের বর্গ আমি পঁচিশ সরাসরি লিখে দেবো, তাই তো বলেছ?
হ্যাঁ।
আর নয়ের সঙ্গে ঠিক তার পরবর্তী বৃহত্তর সংখ্যা দশ আমি গুণ করব, তাহলে নব্বই পাবো। ঠিক বলেছি?
হ্যাঁ স্যার, হ্যাঁ একদম।
তাহলে আমাদের যেটা করার কথা সেটা একটু দেখে নিই। সেভেন্টি ফাইভের স্কোয়ার, পঁচাত্তরের বর্গ, এই পাঁচের বর্গ হিসেবে আমি পঁচিশ সরাসরি লিখে দিলাম এবং সাতের সঙ্গে সাতের সঙ্গে ঠিক তার পরবর্তী বৃহত্তর সংখ্যা আট গুণ করলে আমি ছাপ্পান্ন পাবো। তাহলে আমি বুঝতে পারবো পঁচাত্তরের বর্গ হচ্ছে five six two five, five six two five. তাহলে এইটা আমাদের আগের ওয়ার্কশিটের মধ্যে লিখে নিই, five two five six two five. তাহলে আমরা পি সেভেন্টি ফাইভ আমরা পাচ্ছিলাম seventy five square plus three into seventy five plus ten. তাহলে সেভেন্টি ফাইভের স্কোয়ার টোয়েন্টি ফাইভ ছিল আর সাতের সঙ্গে আট গুণ করে ছাপ্পান্ন, অর্থাৎ five six two five plus তিন পাঁচে পনেরো, দুশো পঁচিশ বোধ হয়, প্লাস টেন। তাহলে যোগ করলে কত পাবো? পঁচিশ যদি এখানে দিই তা ছশো পঞ্চাশ আর দুশো আটশো পঞ্চাশ, তাহলে আটশো পঞ্চাশ আর দশ আটশো ষাট, আর পাঁচ হাজার তো আগে থেকে ছিল।
ফাইভ এইট সিক্স।
ঠিক করেছি কি?
হ্যাঁ হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
তাহলে আমরা এইভাবে এক্সের বিভিন্ন মান বসিয়ে আমরা ওই যে সংখ্যামালা পেয়েছিলাম বহুপদী সংখ্যামালা, তার নির্দিষ্ট মানটা বের করতে পারবো। তা তোমাদের এই পরবর্তী ওয়ার্কশিটে দেখো খুব ছোট ছোট পলিনোমিয়াল বা বহুপদী সংখ্যামালা দেওয়া আছে, তোমরা মানগুলো বার করে আমাকে বলবে। যেমনি এখানে পি এক্স পলিনোমিয়াল বা বহুপদী সংখ্যামালা দেওয়া আছে x square plus x minus two, তাহলে পি ওয়ান এক্সের স্থলে ওয়ান বসিয়ে আমাকে বলো কত হবে?
স্যার এক্সের জায়গায় ওয়ান বসালে এটা শূন্য হবে।
শূন্য হবে, ঠিক।
পর পরেরটা স্যার মাইনাস টু বসালে,
পরেরটা একটু হিসেব করতে হবে, বলতে থাকো তো পদগুলো আমি লিখি।
হ্যাঁ স্যার, এক্স স্কোয়ার হচ্ছে চার minus two minus two, যার কারণে রেজাল্ট হবে শূন্য।
হুম, minus two minus two শূন্য, চমৎকার।
আর পরেরটায় পি শূন্যতে এক্সের জায়গায় শূন্য বসালে আমরা মাইনাস টু পাবো।
পি শূন্য, তাহলে শূন্য শূন্য আর মাইনাস টু, ঠিক, একদম ঠিক।
হ্যাঁ।
আচ্ছা, এবার তোমরা অন্য কেউ এই কিউ এক্সের জন্য করে বলো। কিউ এক্সটা আমাদের দেওয়া আছে x s cube plus five x square plus six x.
হ্যাঁ sir.
Q one কত হবে?
স্যার কিউ ওয়ান হবে এক প্লাস পাঁচ প্লাস ছয় মানে বারো,
বারো, খুব সুন্দর। কিউ মাইনাস টু বলো।
মাইনাস আট প্লাস কুড়ি মাইনাস বারো
আচ্ছা, কুড়িটা একটু দেখে নিই, আমি তোমার মতো অত তাড়াতাড়ি করতে পারলাম না। মাইনাস টু এর বর্গ চার আর পাঁচ কুড়ি, ঠিক বলেছ। তারপরে
মাইনাস বারো,
মাইনাস বারো, তাহলে উত্তর কি হবে?
সুতরাং ওটা হচ্ছে কুড়ি মাইনাস কুড়ি মানে শূন্য।
কুড়ি মাইনাস কুড়ি, চমৎকার, শূন্য।
তারপরে
পরের ক্ষেত্রে স্যার তিনটেই শূন্য হয়ে যাচ্ছে, সুতরাং শূন্যই হবে।
তাহলে রেজাল্ট বা উত্তরটা শূন্যই হলো। ঠিক আমরা এইভাবে তাহলে বিভিন্ন নির্দিষ্ট মানের জন্যে আমরা পলিনোমিয়াল বা বহুপদী সংখ্যামালার মান নির্ণয় করতে শিখলাম। আচ্ছা, এইবার আমরা একটা নতুন জিনিসের কথা শুনি, সেটা হচ্ছে বহুপদী সংখ্যামালার শূন্য। শূন্য একটা সংখ্যা বা নাম্বার, সেটার কথা বলছি না, বহুপদী সংখ্যামালার শূন্য এটা আমরা নতুন করে শিখব। শুধু শূন্য আর বহুপদী সংখ্যামালার শূন্য কিন্তু ভিন্ন কথা। তাহলে আমরা এখন দেখি বহুপদী সংখ্যামালার শূন্য কাকে বলবো। আগে বুঝে নিই, পরে সংজ্ঞাটা দেখব। ধরো এক্স প্লাস ওয়ান, ধরো এক্স প্লাস ওয়ান একটা বহুপদী সংখ্যামালা আমরা নিলাম। তাহলে আমরা এক্স প্লাস ওয়ান লিখে ফেলি একটু। এক্স প্লাস ওয়ান একটা বহুপদী সংখ্যামালা নিলাম। বলতো এক্স এর মান কি বসালে এটার মান শূন্য হবে? এক্স প্লাস ওয়ানকে শূন্য ধরলে x equal to minus one.
মাইনাস ওয়ান।
তাহলে আমরা যে বহুপদী সংখ্যামালা নিয়েছিলাম সেটা পি এক্স সমান সমান এক্স প্লাস ওয়ান, সেটাকে শূন্য ধরলে আমরা দেখতে পাচ্ছি এক্স এর মান মাইনাস ওয়ান বেরিয়ে আসে। তাহলে এক্স যদি মাইনাস ওয়ান হয় তাহলে আমরা বহুপদী সংখ্যামালার যে মান অর্থাৎ পি মাইনাস ওয়ান সেটা শূন্য হয়ে যাচ্ছে। বলছে যে মানটা বসালে বহুপদী সংখ্যামালার মান শূন্য হবে সেই সংখ্যাটাকে সেই সংখ্যাটাকে বলা হবে বহুপদী সংখ্যামালার একটি শূন্য। এই সংখ্যাটা শূন্য নয় কিন্তু, মাইনাস ওয়ান কি তাহলে শূন্য হয়ে যাবে? তা না, এই শূন্যটা কার? বহুপদী সংখ্যামালার শূন্য। এই ডট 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 দিলাম মানে বহুপদী সংখ্যামালার শূন্য হচ্ছে মাইনাস ওয়ান। ঠিক আছে, তাহলে এবার আমরা দেখি আগে আমরা যে হিসেবটা করেছিলাম এবং তোমরা আমাকে সাহায্য করেছিলে তাতে কি হয়েছিল। ঠিক এর পূর্ববর্তী পাতার যে ওয়ার্কশিটটা করলাম, দেখো এই যে একটা বহুপদী সংখ্যামালা আছে তার জন্য পি ওয়ান কত পেয়েছিলে?
শূন্য।
শূন্য। তাহলে এখানে এই বহুপদী সংখ্যামালার শূন্য হতে পারে কি কি আমি একটু দেখি। এই বহুপদী সংখ্যামালার শূন্য ওয়ান হতে পারে, কারণ ওয়ানের জন্য সেটা হয়েছিল।
হ্যাঁ স্যার।
আর কি হতে পারে?
মাইনাস টুও হতে পারে।
মাইনাস টু এর জন্য শূন্য পেয়েছি, মাইনাস টুও তাহলে এই বহুপদী সংখ্যামালার একটা শূন্য।
শূন্য।
আর শূন্যর জন্য কি পেয়েছিলাম?
Minus two.
তাহলে সেটা শূন্য ছিল না, তাহলে এখানে শূন্য কিন্তু বহুপদী সংখ্যামালার আর শূন্য থাকলো না।
না।
পরেরটার জন্য বলতো তাহলে বহুপদী সংখ্যামালা শূন্য কারা কারা?
পরেরটার জন্য স্যার হবে মাইনাস টু আর জিরো।
মাইনাস টু আর শূন্য হচ্ছে এদের শূন্য।
শূন্য।
আর ওয়ানের জন্য কি হয়েছিল?
ওয়ানের জন্য উত্তর শূন্য আসেনি।
শূন্য আসেনি। তাহলে ওয়ান এবং অন্য অনেক কিছু আমরা বসাইনি, তারা কিন্তু এই বহুপদী সংখ্যামালার শূন্য ছিল না। ঠিক আছে, তাহলে এবার আমরা পরবর্তী আলোচনায় চলে যাই।
এখানে দেখো, তাহলে আমরা বহুপদী সংখ্যামালার শূন্যর একটা সংজ্ঞা দেওয়ার চেষ্টা করেছি। দেখো, যদি বহুপদী সংখ্যামালা তাকে আমরা পিএক্স দিয়ে চিহ্নিত করি, তার জন্য যদি দেখা যায় পি এ শূন্য হয়ে গেল, অর্থাৎ এক্সের জায়গায় এ বসিয়ে শূন্য, তাহলে ওই এটাকে এ কে পি এক্স এর একটি শূন্য বলা হবে। শুধু শূন্য নয়, পি এক্স এর শূন্য। উদাহরণ নিয়েছি দেখো একটা, পি এক্স সমান X square plus X minus two. তাহলে উহার শূন্যগুলির জন্যে, উহার মানে ওই বহুপদী সংখ্যামালার জন্যে শূন্যগুলোর জন্য পি এক্স সমান সমান শূন্য হবে। তাহলে পি এক্স হচ্ছে আমাদের X square plus X minus two, সেটা শূন্য হবে। এবার এটাকে উৎপাদক করে আমরা সমাধান করার চেষ্টা করব। দেখো X square plus X minus two, এটা উৎপাদক করলে পাবে X plus two into X minus one. উৎপাদক করলে দেখবে তাই হবে। একটু চেক করে নাও, X square plus X minus two, ঠিক আছে? তাহলে এখানে এর সমাধান কি পাবো আমি?
হ্যাঁ স্যার।
এক্স সমান সমান মাইনাস টু পাবো, এক্স প্লাস টুকে শূন্য ধরে এক্স মাইনাস ওয়ানকে শূন্য ধরে ওয়ান পাবো। তাহলে এই পলিনোমিয়ালটা শূন্যগুলো কি কি পেলাম বলে দাও।
মাইনাস টু আর ওয়ান হলো এই পলিনোমিয়ালের শূন্য।
তাহলে আমার সেন্টেন্সটা লেখা আছে মাইনাস টু এবং মাইনাস ওয়ান, না প্লাস ওয়ান পেয়েছি, তাহলে minus two and plus one হলো পি এক্সের শূন্যগুলো।
স্যার ওয়ান, হ্যাঁ।
এবার তুমি একটু চেক করো তো পি জিরোর মান কত, দেখো তো পি জিরোর মান,
পি জিরোর মান স্যার মাইনাস টু হচ্ছে।
তার মানে সেটা শূন্য হচ্ছে না।
না।
তাহলে এখানে এখানে শূন্য, পি এক্স পলিনোমিয়ালটি শূন্য নয়, পি এক্স এর শূন্য নয়। এটা কি একদম পরিষ্কার হয়েছে তোমাদের কাছে?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, তাহলে আমরা পরবর্তী ওয়ার্কশিটে যাই। তোমরা একটু পেন আর কাগজটা ধরো। দেখো আমরা একটা পলিনোমিয়াল দিয়েছি X cube plus five X square plus six X, এর শূন্যগুলি নির্ণয় করো, করে আমাকে বলো।
স্যার এখান থেকে যদি এক্সটা একটু কমন নিয়ে নিই,
এক্সটাকে তুমি কমন নিতে চাও, ঠিক আছে, আমি লিখি একটু। তাহলে এই পলিনোমিয়ালটার এক্সটা কমন নিচ্ছ, তাহলে কি পড়ে থাকছে বলো?
X square plus five X plus six.
এবার আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব, কত হবে?
হ্যাঁ স্যার। এক্স প্লাস টু আর এক্স প্লাস থ্রি।
তাহলে এটা শূন্য হবে যে যে জিনিসের জন্য, যে যে সংখ্যার জন্য, সেগুলো আমরা বার করব। তাহলে দেখো তো শূন্যগুলো কি হবে, এই শূন্যস্থানটা পূরণ করো,
স্যার প্রথমে যদি শূন্য বসাই তাহলে পুরোটাই শূন্য হবে।
মানে এই উৎপাদকটা শূন্য যদি হয়, এই উৎপাদকটা যদি শূন্য হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে যদি মাইনাস টু বসাই, আর শেষেরটার জন্য যদি মাইনাস তিন বসাই।
ঠিক আছে, এটা আমরা সমাধান করে বার করেছি।
হ্যাঁ।
তাহলে এই বহুপদী সংখ্যা রাশি বা সংখ্যামালার শূন্য হলো তিনটি, যারা শূন্য, মাইনাস দুই আর মাইনাস তিন।
হ্যাঁ।
তাহলে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই, প্রশ্ন সংখ্যা দুই। দেখো এখানে পি এক্স সমান সমান পঁচিশ দেওয়া আছে, পঁচিশ হচ্ছে ধ্রুবক, তাহলে এক্স এর ওপর নির্ভরশীল নয়, এক্স এর মান যাই বসাবো এর মানটা কিন্তু পঁচিশই থাকবে। তাহলে এখানে একটু আলোচনা করে ভেবে নিয়ে বলতো এই পলিনোমিয়ালটা বা এই বহুপদী সংখ্যামালার শূন্য কি হবে? পি এক্স যেখানে টোয়েন্টি ফাইভ বা পঁচিশ,
স্যার যেহেতু এক্সের কোনো মানের ওপরেই ওটা।
একটু বিশদে আলোচনা করি। পি ওয়ান তার মান কত,
হ্যাঁ হ্যাঁ স্যার পঁচিশ।
পি থ্রি তার মান কত,
পঁচিশ স্যার।
পঁচিশই হবে।
পি একশো তার মান কত?
তার মানও পঁচিশ।
যেহেতু পঁচিশ সংখ্যাটা এক্সের উপর নির্ভরশীল নয়, তাহলে যে মানই বসাই, আমি যদি এক্সের জায়গায় যে কোনো একটা বাস্তব সংখ্যা এ বসাই তা তার মানও পঁচিশ হবে। তাহলে কারুর জন্যই আমরা শূন্য পেতে পারবো না।
হ্যাঁ।
তাহলে আমার মন্তব্য কি হবে? পি এক্সের পি এক্সের কোনো
কোনো শূন্য নেই।
পি এক্সের কোনো এই শূন্যটা কিন্তু শূন্য সংখ্যা নয়, পি এক্সের শূন্য নেই। চমৎকার, এটা আমিও তোমাদের বয়সে অনেক কনফিউজ ছিলাম, তোমরা খুব তাড়াতাড়ি এটা বলতে পেরেছো। এবার দেখো আরেকটু শক্তর দিকে যাই। তোমাদের চিন্তাভাবনা যেদিকে এগোচ্ছে আমার মনে হয় সেটাও খুব সোজাতে পর্যবসিত হবে। আমরা এবার শূন্য পলিনোমিয়াল বা শূন্য বহুপদ রাশি নেব। শূন্য এক্স লেখা হয় তাকে, সেটার মান শূন্য, অর্থাৎ ধ্রুবক পঁচিশের মতো তার মান শূন্য। তাহলে এবার বলো তো শূন্য ওয়ান কত হবে?
স্যার শূন্যই হবে।
শূন্যই হবে, কারণ এটা তো ধ্রুবক, এক্স এর উপর নির্ভরশীল নয়।
হ্যাঁ। হ্যাঁ।
শূন্য মাইনাস সাত কত হবে?
স্যার
শূন্যই হবে।
শূন্যই হবে। শূন্য শূন্য কত হবে?
স্যার সেটাও শূন্যই হবে।
তাহলে দেখা যাচ্ছে যে এখানে আমরা যে কোনো বাস্তব রাশি এ যদি বসাই মান কত?
শূন্য।
তাহলে আমাদের মন্তব্য কি হবে?
যে কোনো নাম্বার বসালে এটা শূন্যই হচ্ছে।
যে কোনো বাস্তব রাশি বসালে শূন্য হবে। তাহলে এই শূন্য পলিনোমিয়ালের শূন্য সেট গোটা বাস্তব রাশিটাই হবে।
হুম।
হ্যাঁ।
তাহলে আমি বলবো এই শূন্য পলিনোমিয়াল অর্থাৎ শূন্য এক্সের শূন্যগুলির সেট পুরো বাস্তব রাশির সেটটি হবে, যেটা আমরা ক্যাপিটাল আর দিয়ে প্রকাশ করি। ঠিক আছে, খুব
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
পরিষ্কার, শক্ত লাগেনি তো?
হ্যাঁ স্যার।
না না।
ধন্যবাদ আজকের জন্যে।
ধন্যবাদ স্যার।